আসসালামু আলাইকুম। দেখেন তো শাড়িটা কেমন, সাড়ে দশটা লাইভ। আপনার ক্লোজ থেকে একটু আমি দেখাই কয়টায় করলাম, সাড়ে এগারোটার বেশি বাজে না আপু? রিলস দেখলাম একটা, এখন দেখছি আরেকটা না। সবাই এসে একটু জানান সব ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো সমস্যা থাকলেও জানান। ঠিকঠাক আছে একটু বলেন তো, সব ঠিকঠাক থাকলেও আপুকে একটু জানিয়ে দেন। আমি একটু ডিফারেন্ট ওয়েতে ব্লাউজটা আর কি পরেছি, কেমন লাগে দেখেন। কালকে ব্লাউজটা নষ্ট করে দিয়েছিল এটার, মানে আমি বলেছি যে শাড়ির উপর থেকে যেন এভাবে থাকে, একটু ডিফারেন্ট ওয়েতে পরতে চেয়েছিলাম, বাট এমন বড় গলা দিয়েছে তাহলে আমি এভাবে বের করতে পারতাম না। ঠিক আছে, সামটাইম কিছু কিছু ওন স্টাইল করতে ভালোই লাগে না। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। যারা আছেন একটু লাভ লাইক দেন, আমি মনে হয় কাউকে পাবো না। সাড়ে সাতটা সাড়ে আটটার লাইভ যদি মানুষ কয়টা বাজে কি যেন, সাড়ে কয়টা বাজে আস বলছিলাম রে, সাড়ে আটটায় না সাড়ে নয়টায়? না সাড়ে দশটা, সাড়ে দশটায় বলছি। আচ্ছা, তার আগে বলছিলাম মনে হয় সাড়ে নয়টায়। আচ্ছা, সবাই এসে একটু জানান। আসসালামু আলাইকুম তাসলিম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন? হ্যাঁ, ক্যামেরাটা একটু দূরে সেট করেছি। আর শাড়িটা অবশ্যই প্রথমত আমি বলিনি আরাম পাবেন। হ্যাঁ, প্রথমত হচ্ছে কমফোর্ট জোনটাকে আমি প্রায়োরিটি দিয়েছি, ঠিক আছে। এই শাড়িটা হচ্ছে গিয়ে নর্মালি সাড়ে পাঁচ হাজার টাকার একটা ইন্ডিয়ান শাড়ির ইন্সপিরেশন আমরা আপনাদেরকে এটা করে দিচ্ছি, যেটা কিনা যারা গ্রামীণ চেক লাভার আছেন তারা বলতে পারবেন। হ্যাঁ, আর খুব কমফোর্ট জোন পাবেন। আর এটার ম্যাটেরিয়ালটা অবশ্যই ইন্ডিয়ান, আর এটা ইম্পোর্ট করতে হয়েছে, কারণ হচ্ছে আপনার নিজেরও যদি খুঁজেন দেখবেন যে এই ম্যাটেরিয়ালটা আপনার নর্মালি আমাদের দেশে হয় না, এটা ইম্পোর্ট করার জন্য অনেক সময় লেগেছে। বাট শাড়িটা আসার পর আমার কাছে আরও কয়েকটা শাড়ি আছে, যারা পুজোর জন্য লাল শাড়ি নেবেন টাইডের মধ্যে শাড়ি আছে, সো আমাকে একটু জানান। একটা পাবেন হচ্ছে অলরেডি আপনারা দেখেছেন যে এর মধ্যে একটা পাবেন ল্যাভেন্ডার কালার, আর একটা পাবেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার একটু মাস্টার্ড অরেঞ্জ টোন কালারের মধ্যে। না সব ঠিকঠাক থাকলে আগে একটু জানান। হ্যাঁ, আমি লাইভটা স্টার্ট করে দেই, আপুরা ফ্রি হলে দেখে নিবে। হ্যাঁ, চুলটা সামনে চলে আসছে। হুম, আপুরা তো আমি বলেছি কি আজকে আসলে সাহস করে আসলাম কেন জানেন, মানে হচ্ছে গিয়ে ভাবলাম টুমুরো যেহেতু ফ্রাইডে, হ্যাঁ লাগবে না, টুমুরো যেহেতু এই আস্তে আস্তে নাড় না নাড়া পড়বে, আপনাকে যেটা আমি ভয় পাই আপনি সেটাই করে বসে থাকেন আগে ভাগে। আচ্ছা, সো কারা কারা আছি না কমেন্ট আমি দেখতে পাচ্ছি না স্টিল now. হ্যাঁ আসে এখন দেখতে পাচ্ছি, সরি সরি সরি, আজকে আসলে গেছে মাথা গেছে সব গেছে। আচ্ছা লাভ দিস. আরে সখী আপু আপনার কালকে তো অফিস নয় না, ভালো তো। আচ্ছা নিজামুদ্দিন লিখেছেন so cute and nice, thank you so much আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাসিনা জান্নাত লিখেছেন জাস্ট অ্যামেজিং। শাইন আক্তার লিখেছেন best collection, thank you so much আপু। তারপর হচ্ছে কি বালাজানো লিখেছেন নাইস শাড়ি, thank you Masum আপু। আমার আমার পেজের আপুরা অলওয়েজ ইউনিকের পাশাপাশি কিন্তু সবসময় আমার আপুরা কমফোর্টটাকে প্রায়োরিটি দেয়, রাইট? আমি কিন্তু সবসময় একটা কিছু আনার আগে আমি আগে চেক করে নেই যেটার কমফোর্ট জোনটা কতটুকু হাই থাকে। হ্যাঁ, ম্যাটেরিয়ালের কমফোর্ট জোনটা আমি সবসময় হায়ার প্রায়োরিটিটা দিই, আপনারা সবাই জানেন। মানে আরামটা আমার আপুদের জন্য একদম প্রেফারেবল ফার্স্ট, মানে ফার্স্ট একটু আরামদায়ক হবে কিনা এটা দেখতে পাচ্ছেন। শাড়িটা খুব সুন্দর, আর কোনো ট্রান্সপারেন্সি নেই। অনেক কাপড় আছেন যে আপু একদম এভাবে পরলে পেট টেট দেখা যায়, তো অনেক আপুর এটার জন্য অনেক শাড়ি ইগনোর করেন। তো আমি চেষ্টা করেছি যে কোনো একটা অফিস গোয়িং আপুর মনে হলো শাড়িটা পরবো, পরতে পারবে, কোনো স্টুডেন্ট আপুর মনে হলো বাজেট ফ্রেন্ডলি করে দিব যাতে নিতে পারে। আবার হচ্ছে গিয়ে সামনে পুজো আছে, আপুরা যদি পুজোর জন্য নিতে চায় তাও নিতে পারবে। হ্যাঁ, ফুল কমফোর্ট জোন খুব, কারণ বাহিরে তো আপু অনেক গরম এখন। হ্যাঁ, তো পুজোর সময় আপনি যখন বাহিরে ম্যাক্সিমাম টাইমে তো আপনাকে স্টে করতে হবে না, ম্যাক্সিমাম টাইমে তো আপনাকে বাইরে স্টে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটাই সুবিধা হবে। আচ্ছা, all okay active, thank you so much আপু। মাহফুজ আপু লিখেছেন বিউটিফুল কালেকশন, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. আমি আজকে আমার দুপুরের লাইভের একটা ড্রেস ওরা এখন পর্যন্ত না ছবি তুলতে পারছি, কিছু করতে পারছি আল্লাহ জানে। আপনারা তো জীবনও লাভ লাইক দেবেন না, কিপটামি করবেন। হ্যাঁ, সকালে এসে দেখলেও কিন্তু পোস্টগুলোতে ঢুকে ধুমায় লাভ লাইক দেবেন, কারণ কালকে লাস্ট টাইম। হ্যাঁ, এই সপ্তাহ টপ ফিফটিতে থাকতে হলে টুমরোতেই লাস্ট ডে, শনিবারে আমরা পুরো সপ্তাহের টপ ফিফটি লিস্ট নিয়ে নিবো। একদম ধুমায় সবকিছুতে লাভ লাইক ওয়াওটাও করে দিন, কমেন্ট করে দিবেন, অটোমেটিক দেবেন টপ ফিফটিতে চলে এসেছে সুপার কালেকশন। আচ্ছা আসেন, বিসমিল্লাহ স্টার্ট করছি। এটা এটা হচ্ছে তোষর কটন টাইপসের, এটা কটন কিন্তু বেস্ট, খুব আরামদায়ক। হ্যাঁ, আর হচ্ছে অনেকে হাফ সিল্কও বলে এটাকে। আরেকটা কালার দেন, দুটো কালারে কিন্তু আমরা পাবো, অবশ্যই ব্লাউজ পিস সহকারে পাবো। যারা একটু আমার মতো গ্রামীণ চেক লাভার কেউ আছেন, আমার মা কিন্তু গ্রামীণ চেক অনেক পছন্দ করে। হ্যাঁ, কাঠের বাটন টার্সেল আমরা পেয়ে যাবো। অলরেডি আপনার এটা আমি রিলস দিয়ে দিয়েছি, হ্যাঁ এটা আমি রিলস দিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগছে তোমাকে শাড়ি পরাতে। আমার যে বাজে অবস্থা, মানে আমাদের মেয়েদের কোথাও প্রোগ্রামে যাওয়ার আগে বিউটি স্লিপটা খুব জরুরি, যেটা আমার হয়নি। আমি গতকাল আমি বলেছি যে আমি তো গতকাল ঘুমাইনি, আমি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার ব্রেথিংও প্রবলেম হচ্ছে। আমার আবার হয় না যে অনেকে না ঘুমিয়ে দুই তিন দিন থাকলাম বা এরকম, আমার অ্যাটলিস্ট তিনটা ঘন্টাও ভালো মতো হলেও ঘুমাইতে হয়, তিন থেকে চার ঘন্টা। আপু কখনই গিফট পেলাম, হাই হ্যাঁ, আমার পেজের মতো তো জীবনেও কোনো পেজে গিফট দিতে দেখি না আমি আল্লাহর রহমতে। তারপরেও যদি আপনার আফসোস করেন হবে, ইভেন আমি ড্রেসের সাথে সবকিছুর সাথে কিন্তু একটু একটু করে অ্যাডও করে দিই, যাতে করে আপনি জিনিসটা নিলেও যেন গিফটটা পেয়ে যান, রাইট? আচ্ছা আসি আমরা এখন বিসমিল্লাহ। সো আমি ফার্স্টে আমার যেটা পরে আছে সেটা এটার আপনার মাস্টার্ড আর হচ্ছে গিয়ে হালকা একটু অরেঞ্জিশ ছোঁয়া পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই হয়ে যাবে আমাদের আঁচলটা। আমি আঁচল দিয়ে শুরু করছি, দেখেন আমার অবস্থা। হ্যাঁ ঘুরান ঘুরান, আরেকটা গাধারে নিয়ে দাঁড়াইছে, দেখেন এটা আমার পুরো উল্টাপাল্টা ডিরেকশন দিতেছে। ঠিক পাটটা দেন। হ্যাঁ, আর শাড়িটা না অনেক বহর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর। আর আমি যদি খুব ক্লোজ করে আপনাদেরকে ম্যাটেরিয়ালটা দেখাই, আপনি একটু দেখে নিন। এখন এটা সাতাশশো আঠাশশো টাকা ধরেন আমি সেল করলাম, তাহলে আপনি যে প্রায় মানে যে হচ্ছে গিয়ে কোয়ালিটিটা আপনি মনে হবে শাড়িটার কিন্তু হচ্ছে আপনার কোয়ালিটিটা ওইটাই। হ্যাঁ, ইন্ডিয়া থেকে যদি পুরো কাজটা আমরা করিয়ে আনতাম আমরাও পাঁচ হাজার টাকার কমে সেল করতে পারতাম না, ঠিক আছে? কারণ এগুলো যেগুলো রেডি প্রোডাক্ট এবং ম্যাটেরিয়াল তো অবশ্যই কিছু হলো চেঞ্জ হবে, এটা নর্মাল। দেখতে পাচ্ছেন আপনার শাড়িটা খুবই সুন্দর। শাড়ি লেবার একটা সুবিধা আছে কি, খুব ধুমধাম শেষ করে ফেলা যায়। শাড়ি পরে তোমাকে নতুন <laughs> বউ লাগছে, হ্যাঁ তাই শাড়ি পরে নতুন বউ লাগছে। আচ্ছা হুম, লুবনা আপু লিখেছেন হাই আপু, হ্যালো।
খালেদা আপু লিখেছেন সো বিউটিফুল। সো যারা একটু কমফোর্ট জোনটাকে হাই প্রায়োরিটি দিয়ে খুব সুন্দর কিছু পড়তে চান তাদের জন্য আজকে সুন্দর একটা শাড়ি হোলসেল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানেও দেখেন সুন্দর করে কাঠের বাটন দিয়ে সুন্দর কোনো রেডিমেড টার্সেল আমরা লাগাইনি, এটা হচ্ছে গিয়ে আপনার একদমই শাড়ির কালারের সাথে মিলিয়ে এবং কিছু ইউনিক জিনিসের টাচ রাখা হয়েছে। ওকে, এই যে দেখেন, সো খুবই লং লাস্টিং, খুবই লং লাস্টিং। আপনি কিন্তু চাইলে যেটা করতে পারবেন এটা ওয়াশ করতে পারছেন। হ্যাঁ, এই যেটা আপনার আঁচলে চলে যাবে, ব্লাউজ পিসটা রানিংয়ে থাকবে না, না আলাদা আলাদা প্রত্যেকটা কি ব্লাউজ পিস রানিংয়ে? ও আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা রানিংয়ে যাবে, কোনো কোনোটা আবার আপনি থাকতে পারেন। হ্যাঁ, সবগুলো খুলে দেখেছেন? আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা রানিং এর জন্য তো এত বড়। আচ্ছা, ব্লাউজ পিসটা আপু আপনার রানিং ইনশাল্লাহ ব্লাউজ পিসটা সহকারে পেয়ে যাবেন। ওকে, আমরা কিন্তু আপনাদেরকে স্টোনের শাড়ি দিয়েছি, জামদানি পার্ল প্রিন্টের মধ্যেও দিয়েছি ইনশাল্লাহ। আপু তো সময় করে কুলাতে পারি না বুঝছেন, তার মধ্যে তো আল্লাহ, যাই হোক সবাই একটু দোয়া করেন। আমি এখন শুধু সবাইকে একটা কথা বলবো, আমি যেন সুস্থ থাকি, হ্যাঁ আমি যেন সুস্থ থাকি সেটা দোয়া করেন, ঠিক আছে? এটা উঠেই দেন, একটু এখান থেকে আসতে হবে, হ্যাঁ আর কাছে আসতে হবে না, তারপর পড়ে যাবেন আপনি। যে আমি অলরেডি পরেই আছি, don't worry. ওকে, এই যে ঠিক আছে, দেখেছেন কুচিগুলো কি সুন্দর স্মুথলি হয়ে যাবে, টানাটানির কিচ্ছু নাই, সুন্দর মতন করবেন আর পিন টিন ছাড়াই কিন্তু হয়ে যেতে পারছে। আর রানিয়ে কিন্তু আমরা এরকম সুন্দর করে, আমি একটা কথা বারবারই বলবো যে আমার পেজের আপুরা প্রচণ্ড আরামপ্রিয়, প্রচণ্ড আরামপ্রিয়, বিশ্বাস করেন আপনারা প্রচণ্ড আরামপ্রিয়। সো যাদের এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপু এই মুহূর্তে যেটা পরে আছে সেটা, তারপরে দেন হাই রে রে বলতে হবে। আচ্ছা, ফারহানা আপু লিখে আপু লিখেছে সো বিউটিফুল, thank you, অসম্ভব সুন্দর, খুব সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে। আদিবা নূর আপু লিখেছেন মাশাআল্লাহ শাড়িটা খুব সুন্দর। আশা আপু আপনাদেরকে আমি পাবো, বিশ্বাস করেন আমি চিন্তাই করি নাই। বিসমিল্লাহ, আমি যেন বলছি যে থাকবেন থাকবেন থাকবেন, যাবেন না কিন্তু। হ্যাঁ, শাড়িটা কি সুন্দর দেখেন, এই যে ঠিক আছে, এই যে কালার কম্বিনেশন দুটোরই খুব সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা যাবে, যেটা আমি অলরেডি আপনাদেরকে রিলস দিয়েছি, আপনি একটু পেজে গেলে দেখতে পারবেন। এটার পাটটা যা সুন্দর আপুরা, বিলিভ মি, পাটটা কিন্তু কোনো রকমের স্ক্রিন প্রিন্ট না, কিন্তু এটা তো সেলফ, দেখেছেন? এটা কিন্তু র এসেছিল ইন্ডিয়া থেকে, কিন্তু সুন্দর মতো পাড়ের কাজটা কিন্তু ছিল, ঠিক আছে, পাড়ের কাজটা কিন্তু র ছিল। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, খুবই সুন্দর, দেখেছেন? মানে আমার মতো যারা একটু গ্রামীণ চেক পছন্দ করেন তারা কিন্তু সুন্দর করে এই শাড়িটা পরে ফেলতে পারবেন। টাইডের শাড়িও আসছে আপু, হ্যাঁ সময়ের জন্য আমি লাইভ করতে পারছি না। তারপর হচ্ছে স্টোনিং এর অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি আসছে। আমি যে অলস, হ্যাঁ আমি যে অলস শাড়ির লাইভ করি না, আবার ধরেন একটানা যদি শাড়ি লাইভ করে ওয়ান টু হয়ে যাবে আমার জন্য ইনশাল্লাহ। সেটা হয়ে যাচ্ছে সুন্দর করে পুরো আঁচলটা, এটা কম্বিনেশনটাও খুব সুন্দর। তো এটা যেহেতু আমি পরে নিই, এটা আমি একটু সুন্দর মতো দেখাই। এটা অলরেডি আমি রিলস শেয়ার করে দিয়েছি, যদি দেখেন অলরেডি কিন্তু আমি রিলস শেয়ার করেছি। এটারও কুচিগুলো আপনারা জাস্ট একটু কুচিগুলো ফোকাস করেন। আপু আপনি যদি পাঁচ ফিট আট ইঞ্চও লম্বা হন, হ্যাঁ তাও এটা আপনি নিতে পারবেন। হ্যাঁ মাঝখানে আমরা চিকেন কারি সুন্দর একটা হোয়াইট কালার শাড়ি দিয়েছিলাম মনে আছে, তখন কিন্তু আমি বলেই দিয়েছি বেশি হলে হবে না, এটা একেবারে স্ট্যান্ডার্ড আছে। সো এই হচ্ছে ব্যাপার। দেখেন কুচিগুলো কি সুন্দর করে উঠবে, দেখেন কুচিগুলো কি সুন্দর করে উঠবে, একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে পেয়ে যাবো আমরা। হ্যাঁ দেখেছেন নিচ থেকে উপর পর্যন্ত খুবই সুন্দর।
শাড়ি আমাদের মেয়েদের একটা ইমোশন, সিরিয়াসলি আমার কাছে তাই মনে হয়, কেমন যেন আলাদা একটা ভালো লাগা কাজ করে, তাই না? আবার শাড়ি তো আর কুচি আপনাদের এতগুলো উঠবে না, আমি যেরকম দেখিয়েছি পরাছিলাম ওরকমই উঠবে। আমি তো সবকটা একটু আপনাদেরকে বোঝানোর জন্য নিয়েছি জাস্ট, ঠিক আছে? দেখেন এটাও সুন্দর, আর রানিং থেকে আমরা এরকম সুন্দর করে ব্লাউজ পিসটা পেয়ে যাব, ঠিক আছে? আপামনি কি করতেছে, অনেক বড় না, সামাল দেওয়া যাইতেছে না। দাঁড়ান, এই হচ্ছে না, ভিতরে যাবে না আপামনি, এইভাবে যাবে, এই নেন, ঠিক আছে? সো আমরা টোটাল দুটো কালারে পাবো, খুব সুন্দর। সবকিছু তো আমি বলে টলে দিলাম। এটার প্রাইস দিব আজকে সাতাশশো, আঠাশশো, দু হাজার কিছুই দিব না, ঠিক আছে? কত দিলে ভালো হয়? তোমার পেজে ইউনিক জিনিস পাওয়া যায় আপু? <laughs> যে আপু আমার পেজে ইউনিক, তারপর হচ্ছে গিয়ে কমন জিনিসও তো আছে আপু, অনেক কমন জিনিসও আছে, ভাইরাল জিনিস, কমন জিনিস। আমার পেজ হোলসেলের পেজ তো আপু, তো সেক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি সব কিছু রাখার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেকে কিনে নিয়েও বিজনেস স্টার্ট করেছে, করছে, রানিং আছে এরকম। তো চেষ্টা করি আপু যাতে করে আমি একটু এমনভাবে দিই আমরা প্রাইস যাতে করে তাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ, সেটা যেটাই হোক, আপনার এখন শাড়ির প্রাইসটা শুনলেও বুঝতে পারবেন। সব লাইভ দেখে আপনার চোখে পারি না। জেসমিন আপু দোয়া করবেন ইনশাল্লাহ। শাড়িটা, শাড়িতে নারী, হ্যাঁ আপু শাড়িতে নারী কি সুন্দর হয়েছে। রাফা রাফা রহমান ছিল মনে হয়, শাড়ি পরলে সবাইকে সুন্দর লাগে আপু। শাড়ি আমাদের মেয়েদের ইমোশন, হ্যাঁ সুন্দর তো লাগেই, ইমোশনও কাজ করে না। আয়শা মনে আপু লিখেছেন সত্যি খুব সুন্দর। কেন বলি? কারণ শাড়িটা পরলে না মনে হয় আমি মেয়ে মানুষ, শাড়িটা পরেছি পরেছি পরেছি, মানে থাকে না মেয়ে মানুষ মানে শাড়ি, যেটা আমরা বলি আর কি শাড়িতে নারী, রাইট? এই হচ্ছে কি ব্যাপার। সো যাই হোক, এটা হচ্ছে কি ব্যাপার। শাড়িতে অপূর্ব লাগে। আমি তো শাড়ি পরলে আপনার ভাইয়া বলে ঘুরতে চলো, আজকে তো ভয় আছে, আমার যে অবস্থা, শরীর শরীরও খারাপ, আমি না বাসায় গিয়েছি নাথিং, হ্যাঁ সবকিছুই তো উল্টো পাল্টা। নাসরিন তামির লিখেছেন লাভলি, thank you. সাথী আপু লিখেছেন নাইস কালেকশন, বিউটি কুইন লিখেছেন অনেকজন সখী আপু। আর দুষ্টমি করবো না, প্রাইসটা বলে দিয়ে যায় শুধুমাত্র আপনাদের জন্য এটা উনিশশো আশি টাকাও না যান, আঠারোশো আশি টাকাও না, শুধুমাত্র এক হাজার চারশো আশি টাকা, চোদ্দশো আশি টাকাতে আপনারা সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ধুমধুম অর্ডার করে দিন, আদারওয়াইজ কিন্তু স্টক আউট শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ আপু, তোমাকে সবকিছুতেই ভালো লাগে, তাই আমি কিন্তু আপু অনেক বেশি মেকওভার করি না, আপনারা জানেন, কারণ আমাকে আমার ফ্যামিলি থেকে শুরু করিবেন আপনারা পর্যন্ত আমাকে বেশি মেকওভার করা দেখলে পছন্দ করেন না। আজকে তো তাও লেন্স পড়েছে, আমি কিন্তু একেবারেই থাকে না যে একেবারেই মানে না পারতে একটু দেওয়া এরকম। এটা আপনারা যারা মেকওভার করে বা যারা মেকআপ আর্টিস্ট তারা আমার দেখলেই বলে, সামটাইম ওরা বলে যে ম্যাম একটু সুন্দর করে সাজেন সাজেন, এটা আমি প্রায় বলি, বাট আমাকে সাজলে কেন জানি না ভালো লাগে না। তা আমারও সেজন্য সারা জীবন সবাই ন্যাচারাল বিউটি বলতো, সে কারণে আমারও সাজার প্রতি মানে আছে না যে ইন্টারেস্ট তা না, সাজাইতে ভালোবাসি, ওদেরকে সবাইকে সাজাইতে ভালোবাসি, ছোট বোন টোন মামি সবাইকে সাজাই দিতে পারি, কিন্তু আমাকে সাজলে ভালো লাগে না। New new collection qualityful dress পেতে আমাদের বারবার তানহাস কালেকশনসে আসতে হয়। রত্নাপু thank you so much আপু, আজকে শাড়ি পরেছেন, একটু বেশি সুন্দর লাগছে। সঞ্জিদা আপু thank you. আচ্ছা সব কিন্তু বলে দিয়েছি, কিন্তু আপনারাও যাচ্ছেন না, আমারও যেতে ইচ্ছে করছে না। আচ্ছা আগামী দিন তো আমাদের শোরুমের স্টক ক্লিয়ারেন্স লাইভ যাবে, আপনারা ভালো মতোই জানেন, সপ্তাহে একটা দিনে আপনারা ওই লাইভটা পান। আমি আজকে আসলে শিডিউল ফিক্স করতে পারিনি, সকালে এসে আমার সব কিছু ফিক্সড করতে হবে, তারপরের দিন আমার ছুটি, কি যে মজা লাগতেছে, এবার ছুটিটা আমার খুব দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আপনারা দুপুরের লাইভে ড্রেস ড্রেসের ভিডিও ছবি পাবেন, প্লিজ একটা করে সকালবেলা হলো লাইভ লাইক দিয়ে দিন সব প্রত্যেকটা পোস্টে, তাহলে টপ ফিফটিতে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।